মর্নিং বন্ধুরা, চলুন রবিবারের টিফিন নিয়ে চলে এসেছি। আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করছি। এই দেখুন রোববারের টিফিন কি বানিয়েছি, এই যে পরোটা আর ফুলকপি আলুর তরকারি। আচ্ছা এই দেখুন আপনাদের দাদা বসে গেছে, দাদাকে টিফিন দিয়ে দিই। চলুন আজকে আমাদের রবিবারে এটাই টিফিন করেছি, ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে পরোটা। রোববারটা একটুখানি অন্যরকম করার চেষ্টা করি, প্রতিদিন যাই খাই না কেন রোববারটা একটু লুচি পরোটার মধ্যেই রাখতে চাই, কেন ভালো লাগে।
Thank you. আমি আমি মনে মনে আমি মনে মনে ভাবছিলাম যে গিন্নিকে গিয়ে বলবো।
ওই দেখুন দাদার কথাটা কিন্তু তাহলে আমি বুঝি, বলুন। দেখুন দাদার মনের কথা তাহলে আমি বুঝি, দেখছেন দাদার মনের কথা আমি বুঝি।
আমি কচুরি আনতে গেছিলাম, পাইনি।
দাদা বলার আগেই কিন্তু আমি ভেবেছি যে আজকে পরোটা করব। এটাই আজকে সকালের টিফিন। না এই যে ওঠ, রাখো তো।
আবার
এই যে সব খেতে বসে গেছি।
হয়ে গেছে।
আর ওইখানে ওই দেখুন আমার সোনা বাবারাও কিন্তু ওদের খাওয়া হয়ে গেছে, ওরাও কিন্তু ওই যে খেয়ে দিয়ে দেখুন এক একটা মাথায় ফুল দিয়ে বসে আছে সুন্দরীরা। এই যে দেখছেন দুটো সুন্দরী আমার বসে আছে ওখানে। হুম চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। পুজোর একটা রমরম তো চলেই এসেছে, তার জন্য কিন্তু এখন থেকেই মোটামুটি খাওয়া দাওয়া সমস্ত কিছু টুকটুক টুকটুক করে শুরু হয়ে যাচ্ছে। আজকে আপনাদের আমি মার্কেটিং দেখাবো, আমি দেখাইনি কি মার্কেটিং করেছি না করেছি, আজকে আমি আশা করি আপনাদের দেখাবো, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। টুকটাক যা কেনার ছিল কিনে নিয়েছি। চলুন, আমাদের এখানে দুর্গাপুজো অতটা আমাদের ভালো লাগে না, আমাদের এখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজো, চন্দননগর হচ্ছে জগদ্ধাত্রী পুজোর স্পেশাল, তাই আমরা জগদ্ধাত্রী পুজোর জন্যই কিন্তু সব কিছুটা ইয়ে করি। দুর্গাপূজা মা আসে, মায়ের তো আলাদাই থাকে ঠিক আছে, কিন্তু জগদ্ধাত্রী পুজো বেশি বেশি আনন্দ আমাদের। চলুন বন্ধুরা সাথে থাকুন, কাজটা সেরে নিই, নিয়ে আমি কি কেনাকাটা করলাম পুজোতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। চলুন, মা চলে গেছে, মা ছিল, মা আজকে সকালবেলায় চলে গেছে বাড়িতে পুজোতে, পুজো যেহেতু ওখানে থাকবে বাড়িতে, তাই। রাধে রাধে বন্ধুরা, আমার সোনা বাবাদের দুপুরের খাওয়া হচ্ছে মিষ্টির দোকানে মিষ্টি সিঙ্গারা। আমার সোনা বাবারা আজকে মিষ্টি সিঙ্গারা খাবে, তার পাপা এনে দিয়েছে তাদের জন্য মিষ্টি সিঙ্গারা, মিষ্টি দেখতে মিষ্টি সিঙ্গারা খাবে। আর এনাকে দেখুন, ফুলের মনে হচ্ছে মুকুট পড়েছে, দেখছেন ফুলের মুকুট পড়েছে, এনিও পড়েছে, হ্যাঁ ফুলের মুকুট পড়েছে, দেখছেন।
হ্যাঁ করে।
দেখুন আজকে দুপুরের খাওয়া ওদের এটাই দেওয়া হয়েছে। দাদা পুজো দিতে বসে গেছে, এই যে দেখুন সোনা বাবাদের আগে খেতে দিয়েছে, দিয়ে তারপরে সব দেবে। আর এই যে তুলসী পাতা না দিলে তো আমার ছেলেরা গ্রহণ করবে না, তাই তার বাবা তুলসী পাতা দিচ্ছে। এই যে আচ্ছা, দেখছে খুব দুষ্টু আছে আমার ছেলেরা। আমার ছেলেরা কিন্তু খুব দুষ্টু, দুটো ছেলেই খুব দুষ্টু আমার হয়েছে। খুলে খুলে ফেলে দেবে সব, জানেন। হুম, দুপুরে খাওয়াতে বলবেন আমার সোনা বাবুদের। হ্যাঁ, আমার সোনা বাবুদের দুপুরে খাওয়াতে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। চলুন, আমাকে দেখে ভয় পেয়ে যাবেন না। দেখুন আপনাদের দিদিভাই বসে আছে, সকালে একবার চান হয়ে গেছে, আবার চান করতে যাবে। তার আগে আপনাদের দিদিভাই এই যে মুখে আলকাতরা মেখে বসে রয়েছে, একটা প্যাক করেছি করে বসে আছি। এবার আমি আর একবার যাব চান করতে, একটুখানি প্যাকটা করেছি তাই দশ মিনিট বসে আছি। ভয় পাবেন না কিন্তু, আপনাদেরই দিদিভাই এটা। চলুন বন্ধুরা চান করে আসি, এসে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। দেখুন বন্ধুরা চান কমপ্লিট হয়ে গেছে আমার। এবার চলুন খাবার দিকে যাই। ছেলেদেরও খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিই। কী করব, একটু স্যালাড তৈরি করব, তার জন্য একটু স্যালাড করে নিই, নিয়ে তারপরে খাওয়াটা রেডি করব। চলুন কমপ্লিট হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে গেছি। প্রথমেই দেখাই যে স্যালাড, রোববারের দই, রোববারের আর বিরিয়ানি,
আলু বিরিয়ানি।
আলু বিরিয়ানি। চলুন দিয়ে দিই, প্রথমেই দাদাকেই দিই। রোববার মানে একটু আলাদা রকম কিছু খেতে ইচ্ছা করে, তার জন্য ভাবলাম কি একটু আলু বিরিয়ানি করে নিই, তাহলে খেতে সুন্দর হবে। তারপর একটু একটু করে নিয়ে নিই, এবার লাগলে তারপরে আবার নেওয়া হবে। আর তার সঙ্গে স্যালাড আছে। চলুন দুপুরের খাওয়া কিন্তু রোববারে এটাই আমাদের খাওয়া দাওয়া, খেয়ে নিই। চলুন বন্ধুরা, যদি ভালো লাগে চলে আসুন তাড়াতাড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। চলুন।